এবার গাড়ি বা বাড়ি নয়, ভাড়া নিন মোটর বাইক, আর আপনার যেখানে পছন্দ সেখানেই গিয়ে ঘুরে আসুন। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, এবার বাইক ভাড়া মিলবে শিলিগুড়ি শহরে। বাইক ভাড়ায় দিচ্ছে স্বস্তিক ট্যুরস অ্যান্ড ইভেন্টস। আপনি কি মোটর বাইক নিয়ে দূরে রাইডে যেতে চান? সিকিম হোক কিংবা ভুটান কিংবা লাদাখে যাবেন ভাবছেন? এখন থেকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে সহজেই বাইক নিয়ে ঘুরে আসুন, তাও আবার খুব সহজ উপায়ে। শিলিগুড়ি রোড রাইডার্স নিয়ে চলে এসেছে দারুণ সুযোগ। তারা রেন্ট দিচ্ছে বাইক, যা কিনা সেলফ ড্রাইভ বাইক, অর্থাৎ আপনি নিজে চালিয়ে নিজের পছন্দ মতো জায়গায় পৌঁছে যেতে পারবেন। আপনার সফরকে মেমোরেবল করে রাখুন, কেউ কোনো বাধা দেবে না। কেন্দ্র সরকারের rules motor cycle rental nineteen ninety seven. সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার ব্ল্যাক নম্বর প্লেটের বাইক দিচ্ছে, যেটি সেলফ ড্রাইভ বাইক। পর্যটকদের ডিমান্ড পূরণ করতেই এই সুবিধা। তাই এবার থেকে আর অন্যের উপর ভরসা করে নয়, নিজেই রাইডার, বাইক চালিয়ে যান ঘুরতে। এখন থেকে আর অসাধু চক্রের বেড়াজালে নয়, নিজেই হন নিজের রাইডার, আর যে কোনো জায়গায় ঘুরে আসুন। এমনকি রাস্তায় বাইক খারাপ হলে সার্ভিস দেবে স্বস্তিক ট্যুর অ্যান্ড ইভেন্টস। পাশাপাশি দুর্ঘটনা ঘটলেও বিমা দেবে সরকার। ট্যুরিস্টদের সেফটি থেকে শুরু করে ইন্স্যুরেন্স কভারেজ সবটাই দেবে এই ব্ল্যাক নম্বর প্লেটের মোটর বাইক। দেশের হোক কিংবা বিদেশের, যে কোনো পর্যটক এই বাইক নিয়ে রাইডে যেতে পারবেন। এই বাইক ভাড়ার খরচও একেবারে কম, দৈনিক মাত্র নশো টাকা থেকে শুরু। স্কুটি, বাইক যেটা আপনি চান সেটাই নিয়ে যেতে পারবেন। এছাড়া বেশ কিছু অফারও রয়েছে। তাই আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন স্বস্তিক ট্যুরস অ্যান্ড ইভেন্টসের সাথে। এখানকার ঠিকানা দেশবন্ধু পাড়া, দাদাভাই মোড়, near Axis Bank A T M, Siliguri. এছাড়া যোগাযোগ করতে পারেন nine eight three two zero eight five eight zero two অথবা nine one two six zero eight one six zero four এই নম্বরে। পাশাপাশি W W W dot R O A D R I D E R S dot in বলে ওয়েবসাইটও রয়েছে, সেখানেও গিয়ে বুকিং করতে পারেন।
আহ, স্বস্তিক ট্যুর অ্যান্ড ট্রাভেলস কি নিয়ে কাজ করছে মূলত?
দেখুন, আমরা এখন বাইক রেন্টালের উপরে কাজ করছি, সেলফ ড্রাইভ বাইক, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা রুল আছে।
Rent a motorcycle scheme nineteen ninety seven, ওটার আন্ডারে recently West Bengal government black number প্লেটে বাইক দিচ্ছে, যেটা অ্যাকচুয়াল সেলফ ড্রাইভ বাইক। তো ট্যুরিস্টদের একটা বিশাল একটা ডিমান্ড ছিল গত চার পাঁচ বছর থেকেই যে সেলফ ড্রাইভ বাইক নিয়ে আমরা ঘুরতে যেতে চাই, কিন্তু সেটা পূরণ করা যাচ্ছিলো না। কিছু লোক অসাধুভাবে বলুন বা ইলিগালি বলুন প্রাইভেট নাম্বারে বাইক ভাড়া দিচ্ছিল। তো সেক্ষেত্রে কী হতো, প্রাইভেট নাম্বারে বাইকে এক তো ইন্স্যুরেন্স কাভারেজ থাকে না, ট্যুরিস্টের সেফটিটা নেই, দ্বিতীয়ত গভর্নমেন্ট কোনো রকম জিএসটি পায় না, এছাড়াও বাইকগুলো নিয়ে সব জায়গায় যেতে পারে না বা বাইকের জন্য কোনো অ্যাসিস্ট্যান্স বা কোনো কিছু তারা পেতো না। রিসেন্টলি আমরা রয়্যাল এনফিল্ডের সাথে টাই আপ করেছি এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আমাদেরকে লাইসেন্স প্রোভাইড করেছে এবং এর ফলে কী হবে যে ব্ল্যাক নাম্বার প্লেটের বাইক গভর্নমেন্ট দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এতে ট্যুরিস্টের একটা সেফটি থাকছে, তারা ইন্স্যুরেন্স কাভারেজটা পাচ্ছে, বাইক নিয়ে যে কোনো জায়গায় যেতে পারছে এবং গভর্নমেন্টও তার সাথে সাথে জিএসটি একটা আঠাশ পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টে জিএসটিটাও পাচ্ছে।
এই রোড রাইডার্স যারা যেতে চাইছেন, শুধুমাত্র কি শিলিগুড়ি শহরের রাইডাররাই যেতে পারবেন, নাকি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যদি এসে যেতে চান এখান থেকে ভাড়া করে সবটাই?
না, ভারতবর্ষ প্লাস যদি বিদেশ থেকেও কোনো ট্যুরিস্ট আসে, তারাও এই ধরনের বাইক নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবে।
তো এই কি কি সুবিধা রেখেছেন আপনারা?
আমরা রিসেন্টলি কিছু অফার রেখেছি, সেগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আর যারা ভাড়া নিতে চায় আমরা মিনিমাম তিন দিনের জন্য দিই, মেনলি ট্যুরিস্টদের জন্য এটা দেওয়া হয়। তো তারা দার্জিলিং হোক সিকিম হোক এটা ঘুরে এসে আবার সেটা বাইকটা জমা করে তারপরে নিজের গন্তব্যে যেতে পারে।
তো সেক্ষেত্রে কি রাইডারদের কোনো রকমের নথিপত্র আপনারা রাখছেন?
অবশ্যই যখন রাইডারটা রাইডাররা নেবে সেই ক্ষেত্রে অবশ্যই তাকে ড্রাইভিং লাইসেন্স দিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের উপরেও ওনার ডকুমেন্টেশন হবে, একটা আইডি কার্ড দিতে হবে, এক কপি পাসপোর্ট সাইজ ফটো আমাদের দরকার।
আর এটার ওপরে ভাড়া কি কতটা রয়েছে, কিভাবে রয়েছে?
বিভিন্ন ধরনের ভাড়া, যেমন স্কুটি রয়েছে, স্কুটি আমরা জিএসটি ইনক্লুড করে আপাতত নশো টাকা রেখেছি। এরপরে বুলেট রয়েছে, এক একটা রেঞ্জে এক এক রকম রয়েছে, মোটামুটি দু হাজার টাকা পর্যন্ত হায়েস্ট ভাড়া রয়েছে
তো সেটা কি পার ডে হিসেবে,
পার ডে হিসাবে অ্যাজ পার ক্যালেন্ডার ডেট।
যেটা পেট্রোল কি আপনারাই প্রোভাইড করবেন নাকি রাইডারদের করতে হবে?
না দেখুন, পেট্রোলটা আমরা পেট্রোল পাম্প যাওয়ার মতো দিয়ে দেবো, তারপরে রাইডার যেমন চালাবে তেমন তার প্রয়োজন অনুযায়ী পেট্রোল ভরে নেবে।
আপনার নাম?
আমার নাম সজল সাহা, আমার ফার্মের নাম হচ্ছে স্বস্তিকা ট্যুরস অ্যান্ড ইভেন্টস, আর আমরা ব্র্যান্ড নেমে আমরা চালাচ্ছি। দেখুন, আমাদের অ্যাড্রেস রয়েছে, যেটা আমাদের মেন অফিস রয়েছে সেটা প্রধাননগর, আর আপনি বা দেশবন্ধুপাড়া দাদাভাই মোড় থেকেও বাইক পিক আপ করতে।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.